এই গণভবনটা আমরা মিউজিয়াম করার জন্য, স্থায়ীভাবে মিউজিয়াম করার জন্য সেটা হচ্ছে আমরা প্রস্তাব করব এবং হচ্ছে আমরা সেটা নিশ্চিত করতে চাই।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জাদুঘর করার প্রস্তাব দেওয়া হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে তিনি কথা জানিয়েছেন। ফেসবুক লাইভে এসে শহীদি মার্চ প্রসঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। এক পর্যায়ে লাইভের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, হ্যাঁ, আমরা গণভবনকে একটি জাদুঘর করার জন্য প্রস্তাব দেব। 2024-এর আন্দোলন নিয়ে একটি জাদুঘর করার প্রসঙ্গ টেনে নিয়ে তিনি বলেন, যে গণভবনটি ছিল সেখানে ফ্যাসিজমের আখড়া হয়েছিল। আমরা দেখেছি যে আগে সবাই গণভবনমুখী হয়ে থাকত। আমরা দেখেছি কারো ডিভোর্স হয়েছে, সেও গণভবনের প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। পূর্বাচলে কারো প্লট লাগবে, সেও প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। পঞ্চগড়ে কারো একটা ব্যক্তিগত সমস্যা, সেও প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। অর্থাৎ এই গণভবনটাই ছিল ফ্যাসিজমের একটা আখড়া। এই গণভবনকে স্থায়ীভাবে একটি জাদুঘর করার জন্য আমরা প্রস্তাব করব।
একদম পঞ্চগড়ে কারো একটা ব্যক্তিগত প্রবলেম, সেটাও হচ্ছে গণভবনে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। অর্থাৎ এই গণভবনটাই ছিল ফেসিজমের একটা আখড়া। এই গণভবনটা আমরা মিউজিয়াম করার জন্য, স্থায়ীভাবে মিউজিয়াম করার জন্য সেটা হচ্ছে আমরা প্রস্তাব করব এবং হচ্ছে আমরা সেটা নিশ্চিত করতে চাই।
এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও গণভবনের জায়গায় গণহত্যা মিউজিয়াম তৈরির ঘোষণা দিয়েছিলেন। গত 2 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। তিনি বলেন, গণ অভ্যুত্থানের শহীদ এবং গুম হওয়া মানুষদের স্মৃতিগুলো এই মিউজিয়ামে সংরক্ষিত থাকবে। অবৈধ ক্ষমতার থাকার জন্য বাংলাদেশে আর কোনো শাসক যাতে হাসিনার মতো বর্বরোচিত পথ অনুসরণ না করে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই মিউজিয়াম সেই বার্তাই বহন করবে।